নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমরা যাচ্ছি বাড়িতে, মিষ্টু, আমি আর বাবু। চলো যাওয়া যাক। হ্যাঁ, কে কথা কবে? এটা কে? ও ঠাকুর ধরবি না বাবু, ঠাকুর ধরবি না, আয়সা কিন্তু অশান্তি লাগবে পরে, এই যে অশান্তি লাগবে, কিচ্ছু ধরবি না। আয়সা পর, আয়সা পর। শোনা শোনা, এটা কে শোনা? এটা কে শোনা? কে এটা? গুদুং গুদুং গুদুং, এটা কে রে? এটা সোনা নাকি? এটা সোনা। ডাকো ডাকো বুনুকে ডাকো, বুনু আয় আয় আয়। হ্যাঁ সোনা, এটা সোনা, এটা সোনা বাবা। হুম, এখানে তোমার ইসে আব্বা আছে, আব্বা। সোনা কই? এটা সোনা, সোনা নাকি? সোনা কই? আয় আয় সোনা, আয় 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 আয়, টুকু দিয়া যা। সোনা, এটা সোনা, নিজে নিজে দেখতেছে। সোনা, নাও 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 নাও। আমি আর বড় ভাই হসপিটালে কি কান্দা কই? এটা আমার মা সাবিত্রী, এটা হ্যাঁ সাবিত্রী, সেই আদর করে, সেই না বেশি সেই আদর করে। তো গদন বাবু না, এটা গদন বাবু না। মোবাইল দেখলে আর কিচ্ছু লাগে না, মোবাইল আর টিভি হইলে। কই রে সোনা, কই রে সোনা, কই রে সোনা, কই? এটা সোনা, এটা সোনা বাবা, এটা সোনা বাবা কই? সোনা বাবা কই? হুম, নাও নাও নাও, ওই দেখো সোনা, গুজুং গুজুং। দেখা যায়, দেখা যায়, হ্যাঁ দেখা যায়।
বোমা, ও বোমা,
হ্যাঁ মোবাইল ধরে রাখলে আর কিচ্ছু লাগে না, মোবাইল লাগলে আর কিচ্ছু লাগে না।
হয় না।
হুম
এই যে বোমা।
ও মা, আজকে মালা পরাবে না?
হুম, ওই যে দাদা, ওই যে দাদা।
দেখ দেখো এই যে এটা না।
মোবাইল দেখালে চুপ, যতক্ষণ রাখবো মোবাইল দেখায়।
দেখো কত সুন্দর ওয়েদারটা, দেখো আকাশটা কি সুন্দর করেছে। এখানে রান্না হচ্ছে অনুষ্ঠানের, কি অনুষ্ঠান পরে বলবো। দেখো ওয়েদারটা কি সুন্দর করেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে ওয়েদারটা।